সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটি কম্বো প্যাকেজ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে খুবই সুন্দর দুইটি ফ্লাওয়ার বাকেট। এখানে একটি কালার রয়েছে, এখানে একটি কালার রয়েছে, খুবই সুন্দর দুইটি কালার, খুব চমৎকার কালার এগুলো। তারপর রয়েছে খুব সুন্দর একটা আকর্ষণীয় চকলেট বক্স। এই বক্সের মধ্যে কী কী আছে দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে অবশ্যই। তারপর রয়েছে একটি আপনার লকেট সহকারে আপনার ঝিনুকের যে লকেটটা, সেটা খুবই ভাইরাল প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট আজকে ইউনিক নিয়ে আসছে আপনাদের জন্য। আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন খুব সহজে সুপার গিফট হাউসের মাধ্যমে। তাছাড়া চাইলে আপনি আমার দোকানে চলে আসতে পারবেন। আমি এখনই চকলেট বক্সটি খুলে দেখাবো, তার সাথে এগুলো প্রাইস কত, কোনটা কত পড়বে সব কিছু বলে দিব। চকলেট বক্সটা খুবই দেখতে ইউনিক। যারা একটু ভালো বাজেটের মধ্যে ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তারা চাইলে এই প্যাকেজ নিতে পারেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আমি এখনই ওপেন করে দেখাচ্ছি এর মধ্যে কী কী রয়েছে। এর মধ্যে রয়েছে খুবই দামি দামি চকলেট। উপরে ডিজাইনটা খুবই সুন্দর দেখতে, খুবই আকর্ষণীয়। তারপর পাটটা দেখতে আরও চমৎকার, দেখতে খুব সুন্দর। এখানে রয়েছে 6টি সাফাই চকলেট রয়েছে। তারপর রয়েছে কিটক্যাট বড় 4টি। এখানে পাটটা খুব সুন্দর, এখানে একটা ফ্লাওয়ার রয়েছে। তারপর রয়েছে খুব সুন্দর লাভ শেপের একটা ডিজাইন। তারপরে পাটটাও আরও দেখতে আরও খুব সুন্দর, মারাত্মক। এখানে রয়েছে কিটক্যাটের টু ফিঙ্গার আপনার 6টি, দুই পারে 6টি রয়েছে। তারপর রয়েছে আপনার স্ন্যাক আছে, এখানে রয়েছে 6টি। আর এখানে একটা খুব সুন্দর একটি ইমোজি স্টিকার রয়েছে, 3D sticker, দেখতে খুবই চমৎকার দেখতে। তারপর পাটটা রয়েছে খুব সুন্দর লাভ সিস্টেম। এখানে রয়েছে খুবই সুন্দর আকর্ষণীয় ইন্ডিয়ান ডেলি মিল্ক যেটা আছে, যেটা এখানে থাকবে টোটাল 8 পিস চকলেট। তারপর পাটটা দেখতে আরও সুন্দর, খুব আকর্ষণীয়। এখানে রয়েছে 4টি আর্টিফিশিয়াল গোলাপ ফুলের কাজ রয়েছে। তারপর রয়েছে 4টি ডেরি মিল্কের কাজ। তা আপনারা এই সুন্দর যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেজটি অর্ডার করতে হলে আপনাদের প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকার মধ্যে পাচ্ছেন খুব সুন্দর একটা আকর্ষণীয় প্রোডাক্ট। এখানে রয়েছে আপনি, আমি বলি এখানে সুন্দর একটি ফ্লাওয়ার থাকবে, যে চাইলে যে কোনো কালার নিতে পারবেন। দেখতে খুব সুন্দর, খুবই আকর্ষণীয় এগুলো দেখতে। আপনার চাইলে আপনার প্রিয় মানুষ খুব সহজে গিফট করতে পারবেন, যে কোনো বার্থডে প্রোগ্রাম বা আপনাদের বিবাহবার্ষিকীতে গিফট করতে পারবেন। খুব আকর্ষণীয় প্রোডাক্ট। বা আপনার কোনো কলিগ থাকলে, কোনো ফ্রেন্ড থাকলে বা আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারবেন। এটা খুব সুন্দর প্রোডাক্ট। আপনার যেটা চান নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু অর্ডার করতে হলে অবশ্যই আমাদের আগে জানাতে হবে, কারণ সেগুলো কিন্তু প্রত্যেকটা আর্টিফিশিয়াল তৈরি করতে হয় আমাদের। আর এখানে চারটে আইটেম রয়েছে, চারটে আইটেম পাচ্ছে বা 3000 টাকার মধ্যে। যারা প্রবাসে থাকেন তারা চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। আর যারা বাংলাদেশে থাকেন তারা চাইলে আমার দোকানেও আসতে পারবেন, সমস্যা নেই, সরাসরি আমার দোকান নিতে পারবেন। কিন্তু কথা হচ্ছে, আর যারা নিতে চান সেক্ষেত্রে আমাদের আগে অর্ডার করতে হবে, কারণ এগুলো কিন্তু সবগুলো তৈরি করতে হয়, এগুলো তৈরি থাকে না। আর একটা কথা হচ্ছে, যারা ঢাকা থাকেন তারা অবশ্যই আপনার ডেলিভারি চার্জের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করতে হবে। যারা ঢাকার মধ্যে থাকেন তারাও অর্ডার করতে পারবেন ডেলিভারি চার্জের মাধ্যমে। ঢাকার বাইরে যারা থাকেন তাদের চার্জ হচ্ছে 50 টাকা, যারা ঢাকার মধ্যে থাকেন তারা 70 টাকা। সেক্ষেত্রে চাইলে আপনারা আপনার প্রিয় মানুষ খুব সুন্দর করে অর্ডার করতে পারেন আমাদের পেজ থেকে, খুবই ডিসকাউন্ট প্রাইজের মধ্যে পাচ্ছে 3000 টাকায়। তা আমি আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো প্যাকেজ নিয়ে। তো আপনারা চাইলে আজ অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।